আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মালয়েশিয়ার কুয়ালালামপুরের চকেটে একটি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। এখানে পার্কের মতো একটি জায়গা আছে। এই জায়গাটা নিয়ে আমি আগে ভিডিও করছি, আপনারা হয়তো বা দেখতেছেন। হ্যাঁ, এই জায়গাটা নিয়ে আমি আগে ভিডিও করছি। তো এই জায়গাটা নিয়ে আজকে ভিডিও করার জন্য আসিনি। গতকালকে কুয়ালালামপুরেও মানে প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো সকালবেলা আমি ঘুরতে ঘুরতে এদিকে আসলাম। দেখেন বৃষ্টি হওয়ার পরে কিন্তু পুরো কুয়ালালামপুরে পানি জমে যাওয়ার কথা ছিল, কিন্তু পানি জমে নাই। এই যে খালগুলো দেখতেছেন, খালগুলো পুরো ইয়ে আপনার পুরো পানিগুলো মানে ছাড়ি দিচ্ছে, পুরো পানিগুলো চলে গেছে খালগুলো দিয়ে। তার পাশাপাশি কিন্তু এখানে পরিষ্কার করা হয়। এই যে এখানে অনেক শ্রমিক আছে, তারা কিন্তু পরিষ্কার করে এসব জায়গাগুলো। তার মানে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে আজকে কি হইতো? আজকে যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে দেখা গেছে কি খালগুলো মানে পলিথিনে, তারপরে আপনার প্লাস্টিকে, তারপরে পানির বোতলে পুরো খালগুলো জাম মানে জ্যাম হয়ে যেত। জ্যাম হয়ে যাওয়ার পরে কি হইতো, এখানে আপনার পুরো রাস্তায় পানি উঠে যেত, রাস্তার ভিতরে পুরো পানি উঠতো। কিন্তু এখানে দেখেন রাস্তার ভিতরে তো পানি উঠে নেই, তার মধ্যে এই যে খালগুলো আছে না, এখান থেকে আমি দেখাইতে পারতেছি না জানি না, এই যে খালগুলো আছে না, খালগুলো কিন্তু পানি জমে নেই, পানিগুলো কিন্তু চলে গেছে। অথচ কুয়ালালামপুরের ভিতরে এটা একটি পার্কের মতো, এই যে কুয়ালালামপুরের ভিতরে কিন্তু দেখা গেছে কি এই খালটা দিয়ে কিন্তু অনেক ময়লা আবর্জনা যায়, অথচ এখানে বোতল নেই। কেন বোতল নেই? কারণ প্রতিটি জায়গায় আপনার প্রতিটি জায়গায় প্রতিটি জায়গায় জায়গায় ডাস্টবিন আছে, প্রতিটি জায়গায় জায়গায় ডাস্টবিন আছে, প্রতিটি জায়গায় জায়গায় রাস্তা পরিষ্কার করার জন্য ক্লিনার রাখছে। হ্যাঁ, মানে সুন্দর আর কি। এখন আপনি নির্ধারিতভাবে কোনো একটি পার্কে গিয়ে আপনাকে বসতে হবে না, আপনি যেখানে মন চায় কুয়ালালামপুরে সেখানে আশপাশে পার্কের মতো আপনি দেখবেন, রাস্তার আশপাশে পার্কের মতো দেখবেন, আপনি সেখানে কিন্তু বসতে পারেন। মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছিল যে পলিথিন ব্যবহার করা নিষেধ। এখন অনেক জায়গায় কিন্তু পলিথিন দেয় না, হয়তো কিছু কিছু জায়গায় পলিথিন দেয়, সেই পলিথিনগুলো কিন্তু আপনার টিস্যুর মতো একদিন পরে কিন্তু গলে যায়। আমাদের বাংলাদেশে কিন্তু এখনও পলিথিন বন্ধ করতে পারে নাই, প্লাস্টিক বন্ধ করতে পারে নাই। হ্যাঁ, দেখেন আপনি খাল দিয়ে কিন্তু পানি বয়ে যাচ্ছে, দেখতেছেন? একটা পলিথিন দেখান তো, দুই একটা হয়তো বা কোথাও কোথাও থাকতে পারে, সেটা হয়তো অনেক বিস্কিটের বা অন্য কিছুর। একটা পলিথিন দেখান তো। অথচ কিন্তু এইটা হচ্ছে যে কুয়ালালামপুরের সবচেয়ে মানে ব্যস্ততম একটি খাল। হুম, যত ময়লা আবর্জনা এখান দিয়ে যায়। দেখেন খালের পাশে কত সুন্দর করে আপনার টুল করে দিয়েছে, মানে চেয়ার করে দিয়েছে, মানুষ যেন এখানে বসতে পারে, কারণ এখানে গন্ধ নেই, এখানে গন্ধ নেই। আমাদের বাংলাদেশে কোনো একটি খালের পাশে গিয়ে আপনি বসতে পারবেন, বুড়িগঙ্গার পাশে গিয়ে বসতে পারবেন, কিংবা ঢাকা ঢাকা শহরে যেসব নালা নর্দমাগুলো আছে এটার পাশে গিয়ে বসতে পারবেন? বসতে পারবেন না। সিগারেটের মানে আবরণে, তারপরে প্লাস্টিকের, তারপরে অন্য অন্য জীবজন্তু পচার গন্ধে আপনি কিন্তু সেখানে থাকতে পারবেন না। অথচ আপনি এখানে দেখেন, এখানে কিন্তু আপনি নির্দ্বিধায় বসতে পারতেছেন। এখানে রাস্তায় কোনো ময়লা আবর্জনা নেই, রাস্তা সবসময় ক্লিন থাকে। হ্যাঁ, রাস্তা ক্লিন দেখতেছেন। ওখানে সম্ভবত উনি কোন দেশি জানি না, আমাদের হয়তো বা বাংলাদেশি ভাই ব্রাদার নাকি, তিনি মাছ ধরতেছেন না এখানে এখানকার হবে, কারণ বাংলাদেশিরা তো এখানে মাছ মাছ ধরা সম্ভব না। হ্যাঁ, হয়তো মাছ পাইলে অনেক ক্ষেত্রে নেমে যায়, এখানে মাছও পাওয়া যায় অনেক ক্ষেত্রে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাংলাদেশি এক ভাই জাল মারছে, মাছ ধরে ফেলেছে, মাছ ধরে ফেলাইছে উনি। এখানে আসা সম্পূর্ণ নিষেধ, মাছ পেয়ে গেছে। আচ্ছা, আমাদের বাংলাদেশি ভাই তিনি মাছ ধরছে, আপনি দেখতেছেন। হ্যাঁ, আপনাকে দেখাইতে পারতেছি কিনা জানি, এই যে দেখেন, দেখাচ্ছি আমি। আমাদের বাংলাদেশি ভাই তিনি মাছ ধরে ফেলেছেন। তিনি আমাকে বলতেছেন যে ভাই ভিডিও করেন না, তাই তার পিছনের অংশটা দেখাচ্ছি, কারণ ভিডিও করলে এসব জায়গায় মাছ ধরা নিষেধ। হ্যাঁ, তো ওনার সমস্যা হতে পারে, এই কারণে তার চেহারাটা আমি দেখাচ্ছি না। তিনি আমাকে বলতেছে ভাই চেহারাটা দেখাইেন না, এই কারণে চেহারাটা আমি দেখাচ্ছি না। তিনি বিশাল বড় এক মাছ ধরে ফেলেছেন। তো এভাবে কিন্তু মাছ ধরা নিষেধ। এসব খালটালে কিন্তু মাছ ধরলে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি তারা দেখলে সমস্যা করে। নিষেধ কিনা পুরোপুরি জানি না, কিন্তু আমি দেখছি যে অনেকে কিন্তু না করে, এখানে মাছ টাছ আপনারা ধরেন না, এটা সেটা। এখানে স্থানীয় লোকজন যারা আছে তারা কিন্তু আপনার রাগারাগি করে, এই কারণে দেখা গেছে কি আপনার ধরা নিষেধ। এখন উনি আমাকে বলছে যে ভাই আমার ছবিটা আপনি দেখাবেন না, এই কারণে দেখাচ্ছি না, কিন্তু এটা নিষেধ। যারা এইভাবে মাছ ধরেন আপনারা মাছ ধরবেন না, অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। হ্যাঁ, এগুলো আর কি। তো আমি যা বলতে চাইছিলাম, দেখেন জায়গাগুলো খুবই সুন্দর। হ্যাঁ, অনেকে কিন্তু মাছ ধরে, আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার এখানে মাছ ধরে। দেখলাম যে অনেক স্থানীয় লোকজন কিন্তু নিষেধ করে। এখন এটা কি আসলে লিগেল কিনা সেটা আমি জানি না। অনেক প্রচুর মাছ কিন্তু এখানে আপনি পাবেন, এসব জায়গায় আপনি অনেক প্রচুর মাছ পাবেন। অনেক স্থানীয় লোকজন ধরতে আমি দেখছি। হ্যাঁ, এসব স্থানীয় লোকজনকে আমি ধরতে দেখছি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।